ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলার প্রথম দিনের ব্লগে। পূর্বাচলের বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে শুরু হয়ে গেল তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশ। ভিডিওর প্রথমে শেয়ার করছি মেলায় কিভাবে আসবেন। রাজধানীর ফার্মগেট ও কুড়িল বিশ্ব রোড থেকে প্রতিদিন সকাল আটটা থেকে বাণিজ্য মেলাগামী বিআরটিসি শাটল বাস সার্ভিস চালু থাকবে। কুড়িল বিশ্ব রোড থেকে বাণিজ্য মেলা পর্যন্ত আসতে জন প্রতি ভাড়া চল্লিশ টাকা আর ফার্মগেট খামারবাড়ি থেকে বাণিজ্য মেলা পর্যন্ত ভাড়া পঁচাত্তর টাকা। এছাড়া নারায়ণগঞ্জ, চাষাড়া, নরসিংদী ও গাজীপুর থেকেও শাটল বাস সার্ভিস চালু আছে। আপনারা এইসব লোকেশন থেকেও বাণিজ্য মেলায় আসতে পারবেন। কোন লোকেশন থেকে ভাড়া কত টাকা নির্ধারণ করা হয়েছে এই চার্টে সম্পূর্ণ দেওয়া আছে, এটা ফলো করে আপনারা ভাড়া প্রদান করবেন। মেলার মেইন গেট থেকে টিকিট কাউন্টার একটু দূরে, এখান থেকে এখন টিকিট নিব। তারপর মেলার মেইন ফটকে হচ্ছে যে টিকিটটা স্ক্যান করলেই আপনি মেলায় ঢুকতে পারবেন। এটা হচ্ছে মেলার টিকিট কাউন্টার। টিকিট কেনার জন্য এই ছোট গর্তের ফাঁক দিয়ে হচ্ছে কাউন্টারের দায়িত্বরত ব্যক্তির সাথে আপনার যোগাযোগ করতে হবে। এত ছোট গর্ত কেন করছে আমি বুঝলাম না। যাই হোক, এখান থেকে আমরা টিকিট নিয়ে এখন মেলায় প্রবেশ করব। এবার বাণিজ্য মেলায় প্রবেশের টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে জনপ্রতি পঞ্চাশ টাকা। Welcome to তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশ। দর্শক, আমরা আছি এখন বাণিজ্য মেলার হল বিতে। এখানে আমরা স্টলগুলো একটু ঘুরে দেখব। এখানে বিশেষ করে পাকিস্তানি এবং ইন্ডিয়ান স্টল বেশি। তো চলুন হল বির স্টলগুলো একটু ঘুরে দেখা যাক। এখন আমরা দেখব থাইল্যান্ডের মেপল ট্রেডের স্টলটা। এটার স্টল নাম্বার হচ্ছে উনসত্তর নাম্বার স্টল। দর্শক, আমরা আছি এখন একটা থাই স্টলে। এখানে থাই বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, মেয়েদের, ছোট বাচ্চাদের হেয়ার ব্যান্ড, তারপর চিরুনি, এরপর ছোট পার্স, বড় ব্যাগ, স্কুল গোয়িং বাচ্চাদের জন্য ছোট ছোট ব্যাগ আছে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট এখানে দেখতে পাচ্ছি। এখানে এই হেয়ার ক্লিপগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। এরপর এই পাশে এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। এখানে যে বড় ব্যাগগুলো দেখতে পাচ্ছি, এই নিচের এগুলো হচ্ছে এক হাজার টাকা করে, আর উপরের গুলো হচ্ছে আঠারোশো টাকা করে। বাচ্চাদের এই ছোট ব্যাগগুলো হচ্ছে এক হাজার টাকা, আর বড় এই ব্যাগগুলো হচ্ছে মিনিয়ন, স্পাইডারম্যান ব্যাগগুলো হচ্ছে বারোশো টাকা করে। এই চিরুনিগুলোর প্রাইস হচ্ছে, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ। এখন আমরা আছি ক্লাসিক্যাল হোম টেক্সের স্টলে। এটার স্টল নাম্বার হচ্ছে ফিফটি সেভেন। এখন যেহেতু শীতকাল, এখানে অনেক ধরনের কমফোর্টার সেট পাওয়া যাবে, বেডশিট। হালকা শীত বা এসি চালায় আপনি যদি একটু কমফোর্টার গায়ে দিতে চান, সেক্ষেত্রে এখানে আছে একটু লাইট ওয়েটের কিছু কমফোর্টার, যেগুলোর প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা ডিসকাউন্টে। এটাও হচ্ছে সাড়ে সাত ফিট বাই আট ফিট, বাইশশো চব্বিশশো এই প্রাইস রেঞ্জের মধ্যেই এই কমফোর্টার সেটগুলো পাবেন। সোফা কুশন, সোফা কুশন এগুলোর প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। এখানে আমরা বিভিন্ন ধরনের বেডশিট দেখতে পাচ্ছি, যেটার সাইজ হচ্ছে সাত ইন্টু আট ফিট। এটার দুই পিস বালিশের কাভার আর বেডশিট সহ প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এই পাশে যা দেখতে পাচ্ছি সবই হচ্ছে বারোশো পঞ্চাশ। এরপর এই পাশটাতে আছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট বেডশিট, এগুলার প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা। এগুলাও একটা বেডশিট, দুইটা বালিশের কাভার। এখানে এই সিরিয়ালের সবগুলাই হচ্ছে তিন হাজার পঞ্চাশ। আর এই কুশনগুলোর প্রাইস হচ্ছে আটশো টাকা থেকে শুরু করে সাড়ে আটশো, সাড়ে নয়শো এই দামে হচ্ছে এক একটা কুশন পাবেন। সিকুইনের এই কুশনগুলো হচ্ছে সাড়ে ছয়শো টাকা থেকে শুরু, সবগুলাই হচ্ছে সাড়ে ছয়শো টাকা। এই পাশে এই ব্ল্যাঙ্কেটগুলো হচ্ছে আট হাজার পাঁচশো টাকা করে। দর্শক, আমরা আছি এখন দিল্লি অ্যালুমিনিয়ামের পঞ্চান্ন নাম্বার স্টলে। এখানে অ্যালুমিনিয়ামের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টস আছে, একটু আমরা ঘুরে দেখবো এখানে কি কি আছে। এটা তো ফুল সেট,
জি, সেটও আছে, সিঙ্গেল সিঙ্গেল সিঙ্গেলও
সিঙ্গেল হচ্ছে কত?
দেওয়া আছে।
সিঙ্গেল সতেরোশো আশি না? আর ফুল সেট নিলে কি কোনো ডিসকাউন্ট হবে না ফিক্সড? Fixed price. আচ্ছা দর্শক, এখানে হচ্ছে সবকিছুই ফিক্সড প্রাইস। এখানে মূলত অ্যালুমিনিয়াম, নন স্টিক, তারপর হচ্ছে সিরামিক্সের আইটেম পাওয়া যায়। তো সবকিছুই হচ্ছে এখানে একদম কিচেন ওয়্যার। এরপর এই পাশে ছোট ছোট প্লেট বাটি আছে, এগুলো কি একদম স্টিল? এগুলো হচ্ছে স্টেনলেস স্টিলের, এটার প্রাইস হচ্ছে একশো দশ টাকা। এটা হচ্ছে আটশো টাকা। এটা কি স্টিল না কপার? কপার। এটা হচ্ছে কপারের, এটার প্রাইস হচ্ছে আটশো টাকা। এরপর এই ছোট কড়াইটা, এটা হচ্ছে পনেরোশো টাকা। এটা কি চুলায় ব্যবহার করা যায়? হ্যাঁ। যেগুলো স্টিলের এগুলোর প্রাইস হচ্ছে একটু কম, আর কপারেরগুলোর প্রাইস বেশি। স্টিলের ছোট বাটিগুলো হচ্ছে পঁচাশি টাকা, নব্বই টাকা। এরপর আবার এই যে কপারের এই বাটিটা হচ্ছে দুইশো বিশ টাকা। এখানে আমরা আরও দেখতে পাচ্ছি ছোট ছোট এখানে কিছু ঢাকনা সহ বাটি আছে, যেগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে। এই চামচ সেটগুলো কত? এগুলো হচ্ছে ছয়শো টাকা। গোল্ড প্লেটের এই চামচগুলো হচ্ছে সিক্স হান্ড্রেড।
এই চামচ সেট এটা কত?
এটা ফোর থাউজেন্ড,
এটা হচ্ছে ফোর থাউজেন্ড। তারপরে এই কেটলি,
এটা two thousand,
এটা হচ্ছে দুই হাজার, তার three thousand three hundred.
three thousand three hundred,
আর এটা কত?
full S S লেখা আছে।
এটা হচ্ছে চার হাজার টাকা।
এগুলো full S S, all S S,
এটা একদম ফুল এসএস এর, এটার দাম হচ্ছে তিন হাজার তিনশো।
three thousand three hundred টাকা।
আর এগুলো কিসের আইটেম?
এগুলো কাজ কপারের।
কপার। একটা জগ, একটা গ্লাস, একটা ডিশ, সব।
একটা ডিশ, চারটা গ্লাস, চারটা গ্লাস, সিক্স পিস, আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আট হাজার পাঁচশো। এখন আমরা আছি একটা স্যুট অ্যান্ড ব্লেজারের স্টলে। এখানে এই যে ব্লেজারগুলো দেখতে পাচ্ছেন, এগুলা প্রত্যেকটার সিঙ্গেল পিস হচ্ছে আঠারোশো টাকা করে। ওয়েস্ট কোটের প্রাইস হচ্ছে সতেরোশো টাকা করে। এই প্রাইসগুলো কি এখন ফিক্স না আরো কমবে বা আরো বাড়তে পারে?
আরো কমতে পারে, মানে আপাতত হচ্ছে এটা
হ্যাঁ দর্শক, এটা মেলার প্রথম দিনে হচ্ছে যে এই প্রাইস, হয়তোবা আগামী কয়েকদিনের মধ্যে প্রাইস আরো কমতে পারে।
স্যুট আছে আপাতত
স্যুটের প্রাইস কত করে?
পঁয়ত্রিশ থেকে চার হাজারের মধ্যে আসবে।
কমপ্লিট স্যুট পেয়ে যাবেন পঁয়ত্রিশ থেকে চার হাজার টাকার মধ্যে। পাঞ্জাবির উপর পরার জন্য এখানে অনেক ধরনের কোটি দেখতে পাচ্ছি, এগুলার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। দর্শক, আমরা এখন একটা পাকিস্তানি কাশ্মীরি স্টলে আছি। এখানে আমরা কাশ্মীরি শাল, থ্রি পিস এগুলা দেখাবো। এটা হচ্ছে আটান্ন নাম্বার স্টল। আপনাদের এখানে থ্রি পিসের প্রাইস রেঞ্জ কত থেকে শুরু?
থ্রি পিসের প্রাইস বারোশো থেকে শুরু,
বারোশো থেকে কত টাকার মধ্যে কিনতে পারবে?
বারোশো থেকে পঁয়ত্রিশশো।
কয়েকটা থ্রি পিস দেখাবেন একটু? এই যে এগুলা না, এই উপরের এই থ্রি পিসগুলো কত করে?
এক থ্রি পিস, হুম, উপরগুলো টু পিস, ওগুলো বারোশো থেকে শুরু।
টু পিস। উপরে দর্শকের যে উপরে যে এমব্রয়ডারি করা যে থ্রি পিস টু পিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বারোশো থেকে শুরু।
আরি কাজ, আরি কাজ, এমব্রয়ডারি আরি কাজ
এমব্রয়ডারি আরি কাজ, এগুলো হচ্ছে বারোশো থেকে শুরু। আর শালের প্রাইস কত থেকে শুরু? এই যে এখানে
এক হাজার, এক হাজার থেকে শুরু।
এখানে আমরা বিভিন্ন ধরনের কাশ্মীরি শাল দেখতে পাচ্ছি। এটার প্রাইস কত?
এটার প্রাইস পনেরোশো,
এটা হচ্ছে পনেরোশো। এটা
এগুলো পনেরোশো।
এগুলো পনেরোশো করে। আর এই যে এগুলা কত করে?
এই কলঙ্কারে পঁচিশশো,
এগুলো হচ্ছে পঁচিশশো। অনেক লাইট ওয়েট শালগুলা এবং খুব সুন্দর চমৎকার ডিজাইনের। আর এই সিঙ্গেল পিসগুলোর প্রাইস কত?
পঁচিশশো, লং লং পিস পঁচিশশো,
হুম,
শর্ট সতেরোশো,
ব্যাগের প্রাইস?
তিন হাজার।
এই ব্যাগগুলো হচ্ছে তিন হাজার। এই প্রাইসগুলো কি একদম ফিক্সড থাকবে না?
Fixed, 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 ওকে ফিক্সড।
fixed, ওকে, এগুলো হচ্ছে ফিক্সড প্রাইস।
এখানে একটা ফুটওয়্যারের দোকান দেখতে পাচ্ছি, সবগুলাই হচ্ছে লেডিস ফুটওয়্যার। এখানে বিভিন্ন পাকিস্তানি ডিজাইনের ফুটওয়্যারগুলোই এখানে আছে। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে এগুলা পাকিস্তানি নাম দিলেও এগুলো আমার মেবি মানে লোকাল প্রোডাকশন। এখানে জাস্ট পাকিস্তানি ডিজাইন বলেই হচ্ছে এরা সেল করতেছে। এখানে এটা হচ্ছে ইন্ডিয়ান ফুটওয়্যার, যেটার স্টল নাম্বার হচ্ছে সিক্সটি ওয়ান। এখানে জুতার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা আর ষোলোশো টাকা। সবই হচ্ছে লেডিস ফুটওয়্যার। এই স্টলের সবগুলোই হচ্ছে লেডিস ফুটওয়্যার। এখানে দুইটা প্রাইস রেঞ্জে হচ্ছে তারা শুগুলো সেল করতেছে, ষোলোশো টাকা আর হচ্ছে আঠারোশো টাকা। সবগুলাই হচ্ছে একদম ইন্ডিয়ান ডিজাইনে। এটার স্টল নাম্বার হচ্ছে সিক্সটি ওয়ান। এগুলো একদম সরাসরি ইন্ডিয়া থেকেই ইম্পোর্ট করা।
See this.
Thank you. এখানে কোনো মেন্স ফুটওয়্যার নেই, ফুল স্টলে হচ্ছে যে লেডিস ফুটওয়্যার। এই পাশে যে শুগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব ষোলোশো টাকা করে, আর যে এই পাশটাতে এগুলো হচ্ছে সব আঠারোশো টাকা। ওনারা হচ্ছে দিল্লি থেকে আসছে। এটা হচ্ছে তাদের কন্ট্যাক্ট নাম্বার। এখানে ইন্ডিয়ান কন্ট্যাক্ট নাম্বার এবং বাংলাদেশি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আর স্টল নাম্বার হচ্ছে সিক্সটি ওয়ান, হল বি। হল বিতে পাকিস্তানি এবং ইন্ডিয়ান অনেক স্টল আছে। এখানে এই যে আরেকটা স্টল দেখতে পাচ্ছি, এটাও হচ্ছে পাকিস্তানি একটা স্টল। এখানে বিভিন্ন ধরনের টেবিল রানার আছে। ভাই, টেবিল রানারের প্রাইস কিরকম?
बत्तीस सौ, three thousand two hundred.
এটা হচ্ছে বত্রিশশো টাকা করে। আর এই ছোটগুলো, এগুলো হচ্ছে বারোশো টাকা।
ये बारह सौ।
এগুলো কত করে?
ये गिरेगा पैंतीस सौ। Single runner hand work.
এগুলো হচ্ছে এক একটা পঁয়ত্রিশশো টাকা করে। আর এই ব্যাগগুলো কত করে?
ये अठारह सौ।
এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আঠারোশো। তারপর এগুলা,
ये ये गिरेगा सिक्स हंड्रेड।
এগুলো হচ্ছে সিক্স হান্ড্রেড। আর বড় ব্যাগগুলো কত?
ये सोलह सौ का बड़ा बैग।
এখানে এই যে বড় ভ্যানিটি ব্যাগ আছে, এগুলো হচ্ছে ষোলোশো টাকা করে। টেবিল রানার, ব্যাগ, সোফার কুশন, তারপর বেডশিট, এগুলো কিনতে পারবেন। বেডশিটের প্রাইস কত?
ये छः हज़ार पाँच सौ टका।
এগুলো হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা করে। এই প্রাইস কি ফিক্সড না কোনো ডিসকাউন্ট আছে?
कुछ कम कर देंगे।
আচ্ছা, এগুলো আপনারা কিনতে আসলে তখন হচ্ছে কিছু ডিসকাউন্ট দিবে।
Brother, are this single piece or two pieces?
These are two pieces. These are single.
এগুলো হচ্ছে two piece. What's the price?
These are nine thousand. First one and second one.
এই প্রথমটা এবং দ্বিতীয়টা এগুলো হচ্ছে টু পিস, এগুলো হচ্ছে nine thousand. And how about this?
These are three thousand five hundred.
এই দুইটা হচ্ছে three thousand five hundred. And single piece?
Same price. This one is three thousand five hundred. This one is two thousand five hundred.
So এগুলো হচ্ছে three thousand five hundred single piece. Hall বিতে আমরা আছি এখন নিশিনের স্টলে। নিশিন হচ্ছে এখানে সব ধরনের ইনস্ট্যান্ট নুডলস, রামেন এগুলো সেল করে। এখানে এই বড় প্যাকেট রামেনের প্রাইস হচ্ছে সাতশো বিশ, সাতশো বিশ টাকা না, সাতশো চল্লিশ টাকা, বাই ফোর গেট টু। এটাও সেম প্রাইস।
হ্যাঁ, এটাও সেম প্রাইস।
সো এখানে এগুলো কয়েক ফ্লেভারের আছে।
এটা হচ্ছে চিকেন ফ্লেভার, এটা চিকেন ফ্লেভার, এটা হচ্ছে চিজি ফ্লেভার, চিজি হবে এটা।
হুম,
আর এটা হচ্ছে বাই টু গেট ওয়ান, ঠিক আছে?
এটা একটু চিজি টাইপের হয়, বাট একটু ঝাল কম থাকে অন্যগুলোর তুলনায়।
এটা কত করে?
এটা চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকায় পাবেন হচ্ছে তিনটা প্যাকেট। এটা হচ্ছে একটু চিজি ফ্লেভার, ঝাল কম থাকবে। আর কাপ নুডলসগুলো কত করে?
এটা হচ্ছে স্যার চিকেন ফ্লেভার, এটা হচ্ছে একশো তিরিশ টাকা। আর এটা হচ্ছে বিফ ফ্লেভার, এটা হচ্ছে একশো, এটাও একশো তিরিশ টাকা। এটার আরো দুইটা ফ্লেভার আছে। আর এখানে আছে স্যার, এটা হচ্ছে সি ফুড। হ্যাঁ, এটা হচ্ছে সি ফুড, এটা একশো টাকা করে এগুলা। আর এটা হচ্ছে টমিয়াম সি ফুড, এটাও একশো টাকা।
আর বড়গুলা?
আর বলগুলা হচ্ছে আপনার এখানে, এটা হচ্ছে কারি, সস কারি, এটা হচ্ছে দেড়শো টাকা, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার চিকেন বোল, এটা একশো সত্তর টাকা। এটা হচ্ছে কার্বোনারা বোল, এটা একশো সত্তর টাকা।
ওকে। দর্শক, হল বিতে বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বিসিকের একটা স্টল আছে। এখানে অনেক ধরনের সুন্দর সুন্দর পণ্য দেখতে পাচ্ছি আমরা। চলুন একটু কি কি ধরনের পণ্য ওনারা সেল করতেছে ঘুরে দেখি। এই স্টলে পিওর লেদারের কিছু ব্যাগ দেখতে পাচ্ছি, যেগুলার ল্যাপটপ ক্যারি করার জন্য বা অফিস গোয়িং পার্সনদের জন্য। এগুলা হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা এটা। এরপর এখানে এই ব্ল্যাকটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। এই আরেকটা আছে লেডিস ভ্যানিটি ব্যাগ, এটা হচ্ছে লেডিস ভ্যানিটি ব্যাগ, এটা হচ্ছে তিন হাজার আটশো টাকা। এরপর এখানে আরো কয়েক কোয়ালিটির আছে, এটা হচ্ছে আট হাজার টাকা। এটা কিসের চামড়া দিয়ে করা? আচ্ছা, এটা ওই কাউ লেদার, কিন্তু এটা ক্রোকোডাইলের টেক্সচার দিছে। এটা হচ্ছে আট হাজার টাকা। আর বেল্টের প্রাইসগুলো কত?
ভাই, এখানে ছয়শো পাঁচশো থেকে শুরু করে এখানে আমার বারোশো পর্যন্ত আছে।
এখানে ছেলেদের লেদার বেল্ট আছে ছয়শো থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত হচ্ছে বেল্ট। আর এই যে লেদার জ্যাকেট, এগুলোর প্রাইস হচ্ছে বারোশো, বারো হাজার পাঁচশো টাকা।
ক্ষুদ্র কুটির শিল্পের এই স্টলটাতে বেশ কয়েকটা ভাগ আছে। এটা হচ্ছে লেদারের একটা ছোট অংশ, এখানে বিভিন্ন ধরনের লেদারের প্রোডাক্টগুলো তারা সেল করতেছে। এই ওয়ালেটগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো থেকে এক হাজার টাকার মধ্যে। এখানে জুট র্যাক আছে যেটা ফ্লোরে বিছানোর জন্য, এগুলোর প্রাইস হচ্ছে এক হাজার টাকা। তারপর পাপোশের স্টার্টিং প্রাইস হচ্ছে দেড়শো থেকে।
এখানে
এ- এগুলো কি আপু?
হ্যাঁ, এগুলো হচ্ছে, এগুলো শতরঞ্জি, মানে শতরঞ্জি তো বিভিন্ন সাইজ আসলে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে দুই বাই তিন ফিট,
আচ্ছা, এই দুই বাই তিন ফিট এটা কত করে?
এটা সাতশো।
এটা সাতশো টাকা। এরপর এই ছোট এগুলো কি?
এটা পার পিস সত্তর টাকা প্লেসম্যাট।
ও, এটা হচ্ছে যে প্লেট ম্যাট, এইগুলো হচ্ছে পাটের তৈরি, এগুলো হচ্ছে সত্তর টাকা করে সিঙ্গেল পিস। আর এটা প্রিন্টেড, ও টেবিল রানার।
এটা হচ্ছে রানার সেট, টেবিল, হ্যাঁ ডাইনিং টেবিল ম্যাট।
কি কি থাকে সেটে?
এটার মধ্যে আছে ছয়টা প্লেসম্যাট, একটা রানার, সেভেন পিসের সেট।
আচ্ছা, টেবিল রানার প্রিন্টেড, এই টেবিল রানার সেটটা হচ্ছে ছয়শো টাকা করে। এটা, ও সরি, এটা সেট হচ্ছে নয়শো টাকা।
না, সেট নয়শো টাকা এটা।
একটা বড় টেবিল রানার থাকবে আর ছয়টা প্লেসমেট প্লেসম্যাট থাকবে। আর এগুলো কি?
এগুলো বেডশিট।
বেডশিট। এই বেডশিটগুলো কত করে?
এটা এটা দুই হাজার।
বালিশের কাভার থাকবে।
হ্যাঁ, এই যে বালিশের কাভার আছে।
আর বেডশিটের সাইজ কত?
সাইজ সাড়ে সাত বাই সাড়ে আট ফিট।
সাড়ে সাত বাই সাড়ে আট ফিট একটা বেডশিট, সাথে দুইটা বালিশের কাভার। বালিশের কাভারটা একটু দেখান তো। হ্যাঁ, এগুলো হচ্ছে দুই হাজার টাকা করে। নিচের গুলো কি সেম প্রাইস?
না, সেম প্রাইস না, এগুলো হচ্ছে চোদ্দশো করে।
আচ্ছা, এগুলো হচ্ছে প্রিন্টেড, সাইজ তো সেম, সাইজ সেম।
সাইজ
এগুলো হচ্ছে প্রিন্টেড, এগুলো চোদ্দশো টাকা করে। আর এগুলো হচ্ছে এমব্রয়ডার্ড, এগুলো হচ্ছে দুই হাজার টাকা করে।
এখানে আবার এখানে আছে আর এক কোয়ালিটি আছে, এখানে এটা অ্যাম্বুশ কটন, এটা ষোলোশো টাকা।
হুম, এমবস কটনের এটা হচ্ছে ষোলোশো টাকা।
হ্যাঁ, ব্লকের আছে, ব্লকের গুলো হচ্ছে এক হাজার টাকা করে। ওটা এখনো ডিসপ্লে করতে পারি নাই।
এগুলো কিসের তৈরি ভাইয়া?
এগুলো শোনেন ভাইয়া, শোনেন শোনেন,
ছনের। তো এখানে ছনের তৈরি একটা বিড়ালের খাঁচা আছে। এই বিড়ালের খাঁচাটা কত?
এটা সমান এক হাজার টাকা।
এক হাজার টাকা। তারপরে এই ঝুড়িগুলো কত করে?
এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ। আর এটা জানি কিসের তৈরি বললেন?
কোনটা? এটা তালের আঁশ, তাল গাছের যে আঁশ হয় ওইটা বাকল,
হ্যাঁ হ্যাঁ, তালের আঁশ থেকে তৈরি এই প্লেস ম্যাটটা কত?
এটা পড়বে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। তারপর এই ঝুড়িগুলা
এগুলো সেট আছে, তারপর হচ্ছে আপনার পিস আছে, এটা আছে চমৎকার সুন্দর পিস, এটা নিতে পারেন।
এটা কত?
এটা পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা কত এই ছোট বাটিটা?
এটা খুবই কম, মাত্র একশো টাকা,
একশো টাকা। দর্শক, এগুলা সবই হচ্ছে এই ক্ষুদ্র কুটির শিল্পের তৈরি প্রোডাক্ট এবং প্রাইস সত্যি মানে রিজনেবলই আছে, যে এই যে একশো টাকা, দুইশো, তিনশো টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো আপনি কিনতে পারছেন।
একশো টাকা পিস। আবার হ্যান্ডমেড, এবং আপনি এগুলো পাচ্ছেন, এই যে শোপিস হিসেবে এগুলো রাখতে
এরপরে যে রুমে ফুল রাখার জন্য, এই এটা তো পাটের তৈরি না?
এটা না না, এটা হচ্ছে ওগল, ওগল বলে, ওগল
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হোগল, ওই যে হোগলা পাতা। হ্যাঁ, এটা হচ্ছে যে হোগলা পাতায় তৈরি। এটার দাম কত?
এটার দাম একশো টাকা,
একশো টাকা। দেখেন কত সুন্দর সুন্দর হাতের তৈরি জিনিসগুলা, দামেও রিজনেবল, আবার দেখতেও খুব রুচিশীল। এটা কত?
তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা,
এগুলো আছে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। এই বড়টা কত?
এই বড় এটা, এটা পুরো নশো টাকা।
হুম, নয়শো টাকা।
আর মিরর ছাড়া ওটা নেই, ওটা এখন ডিসপ্লে হয়নি। মিরর ছাড়া আছে এটা দাম একটু কম। এই যে এটা সাতশো টাকা মিরর ছাড়া।
যেটাতে মিরর আছে সেটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, আর উইদাউট মিরর হচ্ছে সাতশো টাকা।
এটা বট গাছ। এই যে এটা হচ্ছে পাট দিয়ে তৈরি সম্পূর্ণটা,
হুম, এই বড় ঝুড়িটা কত?
এটা বাইশশো লন্ডন।
এটা হচ্ছে বাইশশো টাকা। বিসিকের এই স্টলে আছে ক্ষুদ্র উদ্যোক্তাদের হাতে তৈরি অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। এই যে ছন, পাট, তারপর তাল থেকে তৈরি বিভিন্ন ধরনের ঝুড়ি, ওয়ালমেট এগুলো আছে। এরপর এখানে আছে শতরঞ্জি, এরপর পিওর লেদারে তৈরি ব্যাগ, বেল্ট, ওয়ালেট, ন্যাচারাল ডায়ে তৈরি বিভিন্ন ধরনের শাড়ি, শার্ট, এগুলো পাবেন এই স্টলে।